এবার লোকসভা ভোটে কাকে চাইছেন?
এইবার লোকসভা ভোটে mohommod selim চাই আমরা।
abu taher khan আমাদের পছন্দ।
মোহাম্মদ সেলিমকে আমরা ভোট দেবো।
এবার আমাদের ওটা তো ব্যক্তিগত ব্যাপার, ওটা বলবো না তো।
আপন আপন সংসার নিয়ে সবাই ব্যস্ত, কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত না। রাজনীতি যারা খাসে, যারা মাইরি টাইরি খাসে, তারা তাদের নিয়ে ব্যস্ত।
আমাদের mohommod selim.
কাউকে পছন্দ না।
আপনার কাকে পছন্দ?
আমার কাউকে পছন্দ না।
অঞ্চলের লোক, গ্রামের লোক যাকে দিবে আমাদেরকে তাকে দিতে হবে।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থী কে?
abu taher khan আমাদের পছন্দ।
আবু তাহের খানকে চাইছেন কেন?
এই যে অনেক লক্ষ্মী ভান্ডার আমাদের মমতা দিদি নাই, তো আমাদের এমপি আবু তাহের খানকেই অনেক গ্রামে অনেক ওকে ভালোবাসছে।
আবু তাহের কিছুই করেনি, ফালতু বলে লাভ না। আবু তাহেরকে কিছুই করতে দেখিনি। ও ভোট পাইছে চলে গেছে, গ্রামেও আসেনি, অঞ্চলেও আসেনি।
যেহেতু এই লোকসভা ভোট, তাহলে আপনি কাকে ভোট দেবেন বলে ঠিক করলেন?
এখনই কি ঠিক করবো, এখন কি বলবো, কাকে কি বলবো, আগে দেখা যাক কে আসছে।
লুট করাতে চুরি মানে সব দিকে ফার্স্ট ওরা। চাকরি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, ধাপাড়ি, চিটিং বাজে ফার্স্ট, সেটা হচ্ছে তৃণমূল।
এখানে আবু তাহের দাঁড়িয়েছে আর mohommod selim দাঁড়িয়েছে।
আপনার কাকে পছন্দ?
কাকে পছন্দ কথা এখন বলা যাবে না, তো ভোট কাকে দেবো সে কথা মনের মধ্যে থাকবে, কথা বলা যাবে না। সব রকম সুযোগ মমতাই দিছে, কন্ট্রোলে মাল বেগার পায়,
সরকারি ঘর পেয়েছে?
হ্যাঁ, সরকারি ঘর দিয়েছে।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে গতবার আবু তাহের খান জিতেছিলেন, কি কি করেছে এলাকায়?
কি করেছে সে কথা আমরা বলতে পারবো না, কাজের কথা আমরা কি বলবো, নেতারা বলতে পারবে।
অঞ্চলের লোক, গ্রামের লোক যাকে দিবে আমাদেরকে তাকে দিতে হবে, সমর্থন তাকেই করতে হবে। আমরা সমর্থন যাকেই করি, কাজ কিন্তু একই হচ্ছে। যদি আবু তাহের জিতে, আবু তাহের ভোটে যদি পাশ হয়ে যায়, তাহলে কি হবে? ভোট বিক্রি হয়ে যাবে, ও বিক্রি হয়ে যাবে, যার খাওয়া সে খাবে, মধ্যাহ্নে পাবলিক আমরা চুইবে, তাই কি না? এরকমই হচ্ছে। আমার কাজ আমাকে করতে হবে, আমার কাজ যদি আমি না করি তাহলে আমার বউ ছেলে না খাওয়া করে মরে যাবে। এবার আবু তাহেরকে আমাকে এসে দিবে যে 50 কেজি চাল লাও কি 10 কেজি চাল লাও কি 500 টাকা লাও কি 1000 টাকা লাও, সংসার চালাও। 500 টাকা দিই কি হচ্ছে? 500 টাকা দিই তো জনগণের মাথা কিনে নিছে। আর তোমার 500 টাকা দিয়ে তোমার সংসার চলবে, 1000 টাকা দিয়ে তোমার কদিন চলবে? একদিনকার খরচ 1000 টাকা তো একদিনকার পাবলিকের খরচ, তাহলে 1000 টাকা দিয়ে কি হবে? কিছু হবে কি?
আপন আপন সংসার নিয়ে সবাই ব্যস্ত, কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত না। রাজনীতি যারা খাসে, যারা মাইরি টাইরি খাসে, তারা তাদের নিয়ে ব্যস্ত। আমিও যদি আমাকে জনগণ যদি ভোট দিয়ে আমাকে পাশ করে দেয়, আমিও তো জনগণের সামনে ভাষণ দিব যে আমাকে ভোটে পাশ করে দাও, আমি তোমাদেরকে এই করে দিব, বাড়ি করে দিব, গাড়ি করে দিব, আর রাস্তাঘাট সব করে দেবো, পায়খানা বাথরুম করে দেবো, ঘরে ঢোকার মতন তোমাদেরকে মার্বেল পাড়ি দেবো। এত আমিও তো বলবো, পাগল, এ তো হয়ে আসছে না, এত হয়ে আসছে।
ওগুলো কি কিছুই হয়নি? রাস্তাঘাট হয়নি?
ওই হচ্ছে তো, হচ্ছে যারা জনগণকে যখন সামনে ইলেকশন আসছে তখন দেওয়ার মতো কিছু করে দিছে, যে জনগণ ভাবছে যে এই তো আমাদেরকে করে দিবে, আমাদের পাশে দাঁড়াবে।
এবার আমাদের ওটা তো ব্যক্তিগত ব্যাপার, ওটা বলবো না তো।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন এই লোকসভা ভোটে?
আমরা সাধারণ লোক গো, আমরা ধরো অতটা বলতে পারবো না। তবে আমাদের মেম্বার টেম্বার আছে, একবার ওকে একবার ওকে, যে যখন ভালো লাগে তাকে তখন ভোট দেয়। ওকে ভালো লাগলো না, এবার ওকে ভোট দিলাম না, হারিয়ে গেল, আর একজন আগে করলো। এই তো হচ্ছে ব্যাপার, এই হচ্ছে কাজ।
আপনি কাকে চাইছেন?
তাছাড়া আমরা আর
আমরা cpim ভোট দিব। mohommod selim, mohommod selim লোক ভালো।
আবু তাহের খান কি হয়েছে?
আবু তাহের কাছে দেওয়া যাবে না, ও চোরের দল।
কেন
যেটা ও দেশের কাজ করতে পারবে, সে ওর ক্ষমতা আছে কিংবা সাচ্চা লোক আছে, সত্যবাদী লোক আছে।
চাইছেন?
মোহাম্মদ সেলিমকে আমরা ভোট দেবো।
আবু তাহের খানকে চাইছেন না কেন?
ওরা আমাদের কাজ খারাপ করে, দেশের লোকের কাজকর্ম খারাপ দেখাচ্ছে।
আমাদের mohommod selim.
HDB Taidul Islam.
এবার লোকসভা ভোটে কাকে চাইছেন?
এইবার লোকসভা ভোটে mohommod selim চাই আমরা। mohommod selim ছাড়া ওই চোর মোরকে দেওয়া যাবে না ভোট, এই হচ্ছে ব্যাপার।
তৃণমূল যেখানে উন্নয়ন সেখানে, এটা তো তৃণমূলরা বলে।
তৃণমূল কত ওই চুরির উন্নয়ন আছে, তাছাড়া এমনি কাজের উন্নয়ন নাই। মেন চুরি, ওদের চুরির উন্নয়ন ফার্স্ট। বুথে চুরি, ওই অফিসে গুনতে যাই চুরি, মানে নমিশন ফাইল দিতে গেলে চুরি, বুথে এসে মানে লুট করাতে চুরি, মানে সব দিকে ফার্স্ট ওরা। চাকরি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, ধাপাড়ি, চিটিং বাজে ফার্স্ট, সেটা হচ্ছে তৃণমূল।